আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ফেসবুকে সম্পূর্ণ দুটি নতুন আপডেট এসেছে, যার একটির মাধ্যমে কিন্তু আপনি আপনার Facebook আর্নিং বাড়িয়ে নিতে পারবেন। এছাড়া পাশাপাশি আপনি Reach বাড়াতে পারবেন এবং আপনি কিন্তু ফলোয়ারও বাড়িয়ে নিতে পারবেন এই আপডেটের মাধ্যমে। আর দ্বিতীয় যে আপডেটটি এসেছে সেটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়, তাই এটি জানতে হলে অবশ্যই কিন্তু ভিডিওটি আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। আর এই আপডেটটি কিন্তু সকল facebook পেজ এবং প্রোফাইল সবখানে চলে আসবে। তো অনেকের হয়তো এসেছে, আবার অনেকের দেখা যাচ্ছে যে এখনও কিন্তু আসেনি। তো যাদের এসেছে তারা তো পেয়েছে, আর যাদের আসেনি তারাও কিন্তু পেয়ে যাবেন। তো কারা কারা পেয়েছেন অবশ্যই এই ভিডিও দেখার পরে আপনারা চেক করবেন এবং চেক করে অবশ্যই কিন্তু আমার ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন। So let's go started. ভিডিওতে দেখানোর জন্য দেখুন আমি আমার facebook অ্যাপটি ওপেন করে নিলাম। এরপর আমি প্রোফাইল লোগোতে ট্যাপ করলাম এবং দেখুন এখানে যে মেনু পেজটি চলে এসেছে, এখানে ড্যাশবোর্ড যে আছে এই ড্যাশবোর্ডে আমি ট্যাপ করলাম। প্রফেশনাল ড্যাশবোর্ড ওপেন হওয়ার সঙ্গে সঙ্গে দেখুন আপনার যে প্রোফাইল লোগো বা পেজ লোগো দেখা যাবে এই যে উপরে আছে, তো এখানে আপনাকে ট্যাপ করতে হবে। এই অপশনটি ওপেন করার সঙ্গে সঙ্গে আপনি এখানে একটি অপশন পেয়ে যাবেন, সেটি হচ্ছে যে উইকলি চ্যালেঞ্জ, মানে হচ্ছে সাপ্তাহিক চ্যালেঞ্জ। এক সপ্তাহে আপনাকে যে চ্যালেঞ্জটি পূরণ করতে হবে সেটি কিন্তু এখানে চলে আসবে। তো উইকলি চ্যালেঞ্জের ওপর আমি যখন ট্যাপ করলাম তখন কিন্তু এখানে একটি নতুন অপশন চলে এসেছে, দেখুন this week focus, মানে এই সপ্তাহের যে বিষয়টির দিকে আপনাকে ফোকাস করতে হবে সেটি কিন্তু নতুন একটি আপডেট এসেছে। এখানে দেখুন নিচে আছে Reach মোর পিপল, মানে এই অপশনটি কিন্তু সিলেক্ট করা আছে। আপনি আপনার facebook পেজ বা প্রোফাইলের কিন্তু Reach বাড়িয়ে যাচ্ছেন, মানে অনেক লোকজনের কাছে কিন্তু আপনি আপনার ভিডিওগুলো প্রকাশ করতে চাচ্ছেন। তো দেখুন আমি যখন পাশের অ্যারো বাটনে ট্যাপ করলাম তখন কিন্তু এখানে একটি পেজ চলে এসেছে, যেখান থেকে কিন্তু আপনি আপনার ফোকাস সিলেক্ট করার অপশন পেয়ে যাবেন। এখানে কিন্তু তিনটি অপশন রয়েছে, আর এই তিনটি বিষয়ের মধ্যে আপনি এই সপ্তাহে কোন বিষয়টি সিলেক্ট করতে চাচ্ছেন বা আপনি চাচ্ছেন কোনটি হোক, আপনার Reach বাড়ুক নাকি আপনার আর্নিং বাড়ুক নাকি ফলোয়ার বাড়ুক, তো আপনি কিন্তু নিজেই সেটি সিলেকশন করতে পারবেন। তো এটি কিন্তু আমার দেখুন সিলেকশন করাই আছে, I want to reach more people. তো তার আগে যেটি আমি বলবো, উপরে দেখুন একটি অংশ আছে I am passionate about building community around my content. এখানে যে বিষয়টি বোঝানো হয়েছে সেটি হচ্ছে যে আপনি আপনার কন্টেন্টের দ্বারা কোন বিষয়টির প্রতি প্যাশনেট হয়েছেন, মানে আগ্রহী হয়েছেন, সেই বিষয়টি কিন্তু আপনাকে এখানে সিলেক্ট করতে বলছে। সেটি আপনি কি চাচ্ছেন যে আপনার Reach বাড়ুক, মানে আপনার ভিডিওর যখন Reach বাড়বে তখন কিন্তু আপনার engagement বাড়বে, আর engagement Reach যখন একসঙ্গে বাড়বে তখন কিন্তু আপনার অটোমেটিক ফলোয়ারও বেড়ে যাবে। তো আপনি চাইলে কিন্তু উপরের অপশনটি সিলেক্ট করে আপনার ভিডিওর মধ্যে বা আপনার পেজ বা প্রোফাইলের মধ্যে Reach বাড়াতে পারেন। এখানে যে বিষয়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে যে আপনার পেজ বা প্রোফাইলে যদি মনিটাইজেশন অন হয়ে না থাকে, মানে আপনি যদি কোনো ধরনের মনিটাইজেশন না পেয়ে থাকেন, content monetization, ad on reels, instream ads, star, কোনো ধরনের যদি মনিটাইজেশন আপনি না পেয়ে থাকেন বা সেট না পেয়ে থাকেন, তাহলে কিন্তু আমি মনে করি যে আপনাকে অবশ্যই ওপরের বিষয়টি সিলেক্ট করে দিতে হবে, I want to reach more people. কেননা এই অপশনটি সিলেক্ট করার মাধ্যমে কিন্তু আপনি আপনার ভিডিওর Reach বাড়াতে পারবেন। আর যখন আপনার ভিডিওগুলো Reach বাড়বে, engagement বাড়বে, তখন কিন্তু আপনার ভিডিওতে ভিউও বাড়বে। তো তখন কিন্তু আপনি দ্রুতই content Monetization সেট পেয়ে যাবেন। তাই অবশ্যই কিন্তু আপনাকে উপরের বিষয়টি সিলেক্ট করতে হবে। আর আপনি যদি মনিটাইজেশন পেয়ে থাকেন তাহলে কিন্তু আপনি এই দ্বিতীয় অপশনটি সিলেক্ট করতে পারবেন। দ্বিতীয় অপশনটিতে যে বিষয়টি বোঝানো হয়েছে সেটি হচ্ছে যে I want to maximize my earning, মানে আমি চাচ্ছি আমার আর্নিংটা বাড়াতে। তো আপনি যদি মনিটাইজেশন পেয়ে থাকেন তাহলে অবশ্যই চাবেন যে আপনার ভিডিওতে যেন সর্বোচ্চ আর্নিং হয়, আর সেটি চাইলে অবশ্যই কিন্তু আপনাকে 2 নম্বর যে বিষয়টি রয়েছে সেটি কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে। তো এটি সিলেক্ট করার মাধ্যমে কিন্তু facebook চেষ্টা করবে আপনার আর্নিংটা বাড়িয়ে দিতে, কেননা এর মাধ্যমে কিন্তু আপনি সাপ্তাহিক একটা যে উইকলি একটা চ্যালেঞ্জ সেটি কিন্তু আপনি পাশাপাশি পূরণ করবেন। তো আপনি চাইলে কিন্তু এই অপশনটি সিলেক্ট করতে পারবেন। এখন 3 নম্বর যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে যে I want to get a quick start on Facebook, মানে আমি চাচ্ছি আমার ফেসবুকটি যেন দ্রুত অগ্রসর হয়। তো এই জন্য আপনি কিন্তু এই অপশনটিও সিলেক্ট করতে পারেন, তাতে কি হবে, আপনার কিন্তু ফেসবুকে ফলোয়ারও ধীরে ধীরে বেড়ে যাবে। তবে এই যে প্রসেসটি আছে এই প্রসেসটি কিন্তু আপনি দুইবার ব্যবহার করতে পারবেন। সপ্তাহে কিন্তু আপনি দুইবার আপনার এই অপশনগুলো আপনি সিলেক্ট করতে পারবেন। যে কোনো 2 দিন আপনি দুটি অপশন কিন্তু সিলেক্ট করে আপনি সাপ্তাহিক চ্যালেঞ্জ পূরণ করার জন্য কাজ করতে পারবেন। তাতে কি হবে, আপনার কিন্তু পেজটি অগ্রসর হবে এবং পেজের কিন্তু Reach, ফলোয়ারও বাড়বে। কেননা ফেসবুকে কিন্তু আপনাকে এই অপশনগুলো দিয়েছে, আপনাকে কাজ করার জন্য দিয়েছে, যেন আপনি এই টার্গেটে কাজ করেন এবং আপনার পেজ এবং প্রোফাইলটিকে কিন্তু দ্রুত অগ্রসর করে নিয়ে যেতে পারেন। তো এটি ছিল কিন্তু আমার প্রথম আপডেট। তো দ্বিতীয় যে আপডেটটি সেটি দেখানোর আগে আমি ছোট্ট একটি কথা বলবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তো দেখুন, দ্বিতীয় আপডেটটি দেখানোর জন্য আমি কিন্তু আমার প্রোফাইলে চলে এসেছি। আমার একটি পোস্টের কমেন্ট সেকশনে আমি চলে এসেছি আপনাকে সেই আপডেটটি দেখানোর জন্য যে কি সেই আপডেট এসেছে। তো দেখুন, আমি কিন্তু একটি পোস্টের মধ্যে চলে এসেছি যেখানে কিন্তু আমার অনেক কমেন্ট রয়েছে। সেই কমেন্টগুলোই কিন্তু আমি আপনাদেরকে দেখাবো, যে এই কমেন্টেই আপনি বুঝতে পারবেন যে কি আপডেট এসেছে। তো দেখুন, এই যে আমি যখন কমেন্ট সেকশনটি ওপেন করলাম এখানে কিন্তু অনেকেই কমেন্ট করেছে। তো আগে যখন আমরা কমেন্টগুলো দেখছিলাম সেখানে কিন্তু প্রত্যেকটি আইডি, পেজ, এর নামের শেষে আমরা কিন্তু ফলো বাটন পেয়েছিলাম, কিন্তু এখন কিন্তু সেই ফলো বাটনটি নেই। দেখুন এই যে দেখতেছেন কয়েকটি আইডি, এদের নামের পাশে দেখুন ফলো বাটন কিন্তু শো করতেছে না। আবার দেখুন আমি স্ক্রল করে একটু নিচে আসতেছি, এই যে একটি আইডি রয়েছে, এখানে কিন্তু দেখুন ফলো বাটন দেখা যাচ্ছে। তো এই আইডিতে কেন ফলো বাটন দেখা যাচ্ছে আর ওই আইডিগুলোতে কেন ফলো বাটন দেখা যাচ্ছে না, তো সেটি দেখানোর জন্য দেখুন আমি এই আইডিটি আপনাদেরকে ওপেন করে দেখাবো। যে এই আইডিটি আমি দেখুন ওপেন করে নিলাম এবং এখানে দেখুন 10,000 ফলোয়ার রয়েছে। তো যাদের 10,000 ফলোয়ার থাকবে তাদের আইডির শেষে কিন্তু ফলো বাটন শো করবে, আর যাদের 10,000-এর নিচে ফলোয়ার রয়েছে তাদের কিন্তু ফলো বাটন শো করবে না। তো এমন অনেক ফলোয়ার রয়েছে যারা কিন্তু আপনাকে বা আমাকে ফলো দিয়েছে, আমরা কিন্তু তাদেরকে ফলো ব্যাক করিনি বা ফলো দেইনি। তো সেক্ষেত্রে আমরা কিভাবে ফলো দেব সেটি আমি ভিডিওর শেষে আপনাদেরকে দেখাচ্ছি। তো তার আগে আমি এখন যে বিষয়টি আপনাদেরকে দেখাবো সেটি হচ্ছে যে আমি এই আইডি থেকে দেখুন ব্যাক করে চলে আসলাম এবং আমি দেখুন যেখানে ফলো বাটন শো করতেছে না এমন একটি আইডিতে আমি এখন দেখুন প্রবেশ করলাম। এই যে আইডিটি রয়েছে এই আইডিটি আমি এখন ওপেন করে নিলাম, নিয়ে দেখুন এখানে কিন্তু 329টি ফ্রেন্ডস রয়েছে। তার মানে বুঝতেই পারছেন এখানে কিন্তু ফলোয়ার 10,000-এর নিচে, এজন্য কিন্তু ফলো বাটন শো করতেছে না। তো এমন অনেক আইডি রয়েছে যারা কিন্তু আমাদেরকে ফলো দিয়েছে, তো আমরাও কিন্তু এমন অনেক আইডি রয়েছে আমরা কিন্তু ফলো দিতে চাই। তো আমরা কিভাবে তাদেরকে ফলো দেব, তো সেক্ষেত্রে আমাদেরকে যে কাজটি করতে হবে দেখুন সেটি দেখানোর জন্য আমি আমার আইডিতে ব্যাক করে চলে আসলাম। যেহেতু স্ক্রল করে আমি উপরে চলে আসবো আমার আইডির শুরুতে। তো দেখুন এখানে কিন্তু একটি অপশন আপনারা পেয়ে যাবেন followers, মানে যারা যারা আপনাকে ফলো দিয়েছে, আপনাদের তো সকলেরই followers রয়েছে। তো আপনি যদি এমন কোনো followers কে ফলো দিতে চান, ব্যাক করতে চান, সেক্ষেত্রে আপনাকে এই followers অপশনে ট্যাপ করতে হবে। তো এখানে কিন্তু আপনার সব ফলোয়াররা শো করবে। তো আপনি যাদেরকে ফলো দিবেন না তাদের কিন্তু ফলো বাটনও শো করবে। তো আমার এই মুহূর্তে শো করতেছে না, সেহেতু আপনারা এক কাজ করতে পারেন, যদি শো না করে সেক্ষেত্রে আপনারা অবশ্যই সেই আইডিতে ট্যাপ করবেন এবং আইডিতে আপনি কিন্তু ফলো বাটন পেয়ে যাবেন। এখানে কিন্তু আপনি ফলো দিয়ে তাকে ফলো করতে পারবেন। তো এভাবে কিন্তু আপনারা ফলো ব্যাক করতে পারবেন। আশা করি আপনারা দ্বিতীয় আপডেটটি বুঝতে পেরেছেন। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো থাকবেন, কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।